বন্ধুরা, গুড নিউজ, আমার হাতে দেখতে পাচ্ছেন eisomoy পত্রিকা। আর eisomoy পত্রিকাটা কেন দেখাচ্ছি সেটা এক্ষুনি বুঝতে পারবে। আমাদের এই বছর মানে 2025 কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বেরিয়েছিল পরবর্তী প্রজন্ম ও বাসযোগ্য পৃথিবী, সাংবাদিক এবং লেখক দীপেন্দু চৌধুরীর লেখা অসাধারণ একটা বই। বর্তমান যে পরিবেশ, পরিবেশের কি সমস্যা, ভবিষ্যতে কি হতে পারে বা পরবর্তী প্রজন্ম আমাদের কি কর্তব্য পরবর্তী প্রজন্মকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য, বিভিন্ন আর্টিকেল যেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় ওনার সাংবাদিক জীবনে প্রকাশিত হয়েছে, উড়িষ্যার কিছু ঘটনা, বিভিন্ন জায়গার যে ঘটনা, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি এই পরিস্থিতিতে পৃথিবীকে টিকিয়ে রাখার জন্য বা আমাদের অস্তিত্বকে ধরে রাখার জন্য, সেইটার উপর eisomoy পত্রিকায় আজকে একটা রিভিউ বেরিয়েছে বইটা, সেটাই আমি বেসিক্যালি আপনাদের দেখাবো। আমরা অন্য একটা পত্রিকা নিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু ছোট করে অন্তুকে বলবো একটু জুম করে দেখাতে। এই দেখতে পাচ্ছ আমাদের বইটা সম্পর্কে বেরিয়েছে পরবর্তী প্রজন্ম বাসযোগ্য পৃথিবী পরিবেশ বলে। এছাড়াও আরও কয়েকটি বইয়ের বিজ্ঞাপন আছে, যারা পত্রিকাটি সংগ্রহ করেছেন তারা অবশ্যই দেখতে পেয়েছেন, বাকিরা সংগ্রহ করে নেবেন। তো এই বইটা সম্পর্কে যা বেরিয়েছে সত্যিই খুব অসাধারণ, এবং বইটা তো আরও অসাধারণ। এবং বইটা খুব তাড়াতাড়ি রিপ্রিন্ট হচ্ছে, কারণ আমাদের কলকাতা বইমেলায় প্রায় সব কপি নিঃশেষ হয়ে গেছিলো, কয়েক কপি ছিল, কয়েকটা অর্ডার এসেছে। এবং কলকাতায় আপনারা বইটা পেয়ে যাচ্ছেন কলেজ স্কোয়ারের ধ্যানবিন্দুতে। অবশ্যই ধ্যানবিন্দুর ফোন নম্বর দিয়ে দেবো, বা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে সরাসরি বাড়ি বসে পেয়ে যেতে পারেন। আগামী প্রজন্মকে টিকিয়ে রাখার আকুতি নিবেদন লেখকের, যে কি করে আমরা পৃথিবীতে নিজেদের অস্তিত্ব ধরে রাখব, কি করে আমরা বেঁচে থাকব এই পরিবর্তিত পরিবেশে। অবশ্যই আশা করব সকলে দেখবেন বইটা সম্পর্কে। কলেজ স্ট্রিটে ধ্যানবিন্দুতে পাওয়া যাচ্ছে, আপনারা বইটি ধরে দেখবেন, এটাই আশা করছি।